নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। তার জন্য কিছু সবজি কেটে নেব। কেটে নেব পুঁই শাক। পুঁই শাক কাটা হয়ে গেছে। এবার একটা আলু কেটে নেব। কেটে নেব পটল। এবার কচুর গাঁটি কেটে নেব। কেটে নেব অল্প বরবটি আর একটা বেগুন। ছোট ছোট করে কুমড়ো কেটে নেব। সবজি সব কাটা হয়ে গেছে। একটা টমেটো কেটে নেব মশলা দেওয়ার জন্য। দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচিয়ে নেব। একটুখানি নারকেল কুচি কুচি করে কেটে পেস্ট করে নেব মশলার জন্য। নারকেলটা একটু জল দিয়ে পেস্ট করব। এবার সাদা তেল গরম করে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো নুন আর হলুদ। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার পটলগুলো ভেজে নেব। পটলে একটু নুন হলুদ দিয়ে দেবো। পটল ভাজা হয়ে গেছে, পটলটাও তুলে নেব। এবার ভেজে নেব বরবটি। তেলে নুন হলুদ রয়েছে, তাই আর নুন হলুদ দিলাম না। বরবটি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার বেগুন দিয়ে দেবো।
বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কুমড়োগুলো ভেজে নেব। কুমড়ো ভাজতে একটু নুন দিয়ে দেবো। এবার চিংড়িগুলোকে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, ওগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়িগুলো ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম মশলার জন্য, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচ আদা বাটা। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো পেস্ট করা নারকেল। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে দেবো। সবজিগুলো সব কিছুতেই নুন দিয়ে ভেজেছিলাম। এবার দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। নুনটা চাইলে আপনারা সবার পরেও দিতে পারেন। একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে মশলাটা কষাবো। মশলা কষা হয়ে গেছে, কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেবো। পুঁই শাক দিয়ে একটু কষিয়ে নেব।
একটাই দিচ্ছে, সবাই একটাই দিচ্ছে।
একটু কষানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য। ঢাকা তুলে সবজিটা নাড়িয়ে নেব।
ওই তো দুটো রয়েছে, দুটো।
এবার ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে সব সবজিগুলোকে এবার একটু কষিয়ে নিলাম। কষিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার গ্যাসটাকে একটু স্লো করে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
মার হয়েছে, মার হয়েছে।
এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু সর্ষে বাটা। এবার চিংড়ির খোসাগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই স্টকটা দিয়ে দেবো। রেডি হয়ে গেছে বাটি চচ্চড়ি। এবার বাটিতে তুলে নেব।